হ্যালো, আসসালামু আলাইকুম সকলকে। যুক্ত আছি আমি জামান আহমেদ। সাম্প্রতিক গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। আজকের বিষয় যমুনা রেলওয়ে সেতু। তোমরা অবগত আছো, কিছুদিন আগে যমুনা রেল সেতু উদ্ভাবন হয়েছে। এখান থেকে সাম্প্রতিক কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার এনসিটিআর শিক্ষক নিবন্ধন সহ চাকরির প্রস্তুতি পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পরীক্ষা আসার মতন উপযোগী কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে এখানে। তো চলো আমরা সেসব প্রশ্ন নিয়ে আলোচনা করি। এখান থেকে আসার মতো গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন হলো, এই যমুনা রেলওয়ে সেতুটি কোথায় অবস্থিত? এটি সিরাজগঞ্জ জেলার এবং টাঙ্গাইল জেলার দুই জেলা মিলেই এটির অবস্থান রয়েছে। এটি সেতু তোমরা অবগত আছো, যমুনা নদীর উপর এই সেতু নির্মিত হয়েছে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, এই সেতুর দৈর্ঘ্য কত? 4.8 কিলোমিটার। 4.8 কিলোমিটার যমুনা রেল সেতুর দৈর্ঘ্য। এই সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম কি? এই সেতু নির্মাণকারী প্রতিষ্ঠানের নাম IHISMCC। এটা একটি জাপানি প্রতিষ্ঠান, মনে রাখতে হবে। এই সেতু নির্মাণের ব্যয় কত টাকা? এই সেতু নির্মাণের ব্যয় হলো 16,781 কোটি। এটা হলো বাংলাদেশি টাকায় 16,781 কোটি বাংলাদেশি টাকায় এই সেতু নির্মাণের ব্যয়। যমুনা মূল যে ব্রিজ, সেই ব্রিজ থেকে 300 মিটার উত্তরে যমুনা রেলওয়ে সেতু অবস্থিত। এই সেতুটি দেশের দুইটি জেলায় অবস্থিত। তার মধ্যে 85 ভাগ সেতুর 85 ভাগ অংশ টাঙ্গাইল জেলায় অবস্থিত, বাকি 15 ভাগ পড়েছে সিরাজগঞ্জ অঞ্চলে। সেতুটি কবে উদ্ভাবন করা হয়? এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমার এভাবে আসতে পারে যে যমুনা রেল সেতু উদ্ভাবন কবে করা হয়, এভাবে নিচে কিছু অপশন দিল, তোমাকে সবসময় মনে রাখতে হবে 2025 সালের 12ই ফেব্রুয়ারি প্রথম পরীক্ষামূলকভাবে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু করে এই সেতুটিতে। 2025 সালে 12ই ফেব্রুয়ারি যাত্রীবাহী ট্রেন প্রথম চলাচল শুরু করে। আর সেতুটি উদ্বোধন হয় 2025 সালের 18ই মার্চ। তাহলে এখানে তোমায় প্রশ্নটা সবসময় দেখতে হবে কোন প্রশ্ন করছে, যে তোমাকে এভাবে করতে পারে যে পরীক্ষামূলক যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে। যদি এটা প্রশ্ন থাকে যে পরীক্ষামূলক যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয় কবে, তাহলে হবে 12ই ফেব্রুয়ারি 2025। আর যদি বলা হয় যমুনা রেল সেতুটি উদ্ভাবন করা হয় কবে, তাহলে হবে 18ই মার্চ 2025। যমুনা সেতুটি তোমাদের এটা বলার অবকাশ রাখে না, যমুনা সেতুটি কোন নদীর উপর নির্মিত, এটা যমুনা নদীর উপর নির্মিত। এত সহজ কোশ্চেন আসবে না কোথায়। আমি আলোচনা করলাম, এগুলো পড়লে এই সেতু সম্পর্কিত যে প্রশ্ন এর বাইরে আর এই সেতু সম্পর্কিত, এই যমুনা রেল সেতু সম্পর্কিত এর বাইরে আর কোনো প্রশ্ন করার চান্স নাই, তোমরা নিশ্চিত থাকো।
আজকের ভিডিও এখানেই শেষ করছি। আগামীতে আরও একটি তথ্যমূলক এবং সাম্প্রতিক কোনো বিষয়ভিত্তিক একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকে আবারও আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।